আলাইকুম, ঢাকা ট্রেড সেন্টার তৃতীয় তলা সালমান আলম স্পোর্টস থেকে বলছি। আমাদের একটা নতুন ট্রাউজার আসছে, সম্পূর্ণ নিউ কালেকশন। দেখেন, 3 step, 1 2 3, 3 step, 1 2 3। এখানে এই লালটার জায়গায় অন্য একটা কালার আছে, এই দুই পাইপিংয়ের জায়গায় গোল্ডেন আছে, অ্যাশ আছে। দেখেন সম্পূর্ণ নতুন I3 sports. দেখেন এটা ফুল স্টিচ, ট্রাউজারটা হচ্ছে আপনার ফুল স্টিচ, শুধু একটা কালারই, অনলি ব্ল্যাক। কাঞ্চাটা দেখছেন, মাজার কাঞ্চাটা খুবই সুন্দর। নিয়ে একবারে বলতে গেলে কোয়ালিটিটা সম্পূর্ণ আলাদা, খুবই ভালো একটা কোয়ালিটির মাল। সাইজ আছে, অ্যাভেলেবেল সাইজ আছে, অ্যাভেলেবেল মাল আছে। আপনাদের যাদের প্রয়োজন অর্ডার করতে পারেন। এল, এক্সেল, ডাবল এক্সেল, তিনটা সাইজ। আমরা সাধারণত দামি যে মালগুলো ওগুলো তো সাধারণত তিনটা সাইজ করে থাকি, একটা এম, একটা এল, একটা XL, sorry L XL double XL. আর যেটা একটু মিডিয়াম প্রাইজের মাল ওটাতে আমরা সাধারণত এম করে থাকি। যদি আপনাদের কারো প্রয়োজন হয় নক করতে পারেন। সামনে জিপার দেওয়া আছে, পিছনে পকেট দেওয়া আছে, দুই সাইডে পকেট এবং কি চেন দেওয়া আছে। আসসালামু আলাইকুম।